কৃষ্ণনগরে শুভেন্দুর হাত ধরে নদিয়ার সংখ্যালঘু নেতাদের বিজেপিতে যোগদান। শুভেন্দু জানালেন, তৃণমূল শুধুমাত্র সংখ্যালঘুদের ভোটের জন্য ব্যবহার করে এসেছে, তাদের প্রকৃত উন্নয়নের জন্য কিছুই করেনি তৃণমূল।
বুঝেছেন তারা কি কি পেয়েছেন? 21 সালে ঝাঁক বেঁধে ভোট দিয়েছেন। 100টা মুসলিম ভোটের 91টা মমতা ব্যানার্জি পেয়েছেন। তারা কি পেয়েছেন? পেয়েছেন আনিস খানের মৃত্যু। আমরা
গতকাল কৃষ্ণনগরে বিজেপি জেলা পার্টি অফিসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে প্রায় শতাধিক সংখ্যালঘু নেতারা বিভিন্ন দল থেকে এসে বিজেপিতে যোগদান করেন। সেখানে শুভেন্দুবাবু জানান, 21 সালে সংখ্যালঘুরা তৃণমূলকে ভরিয়ে ভোট দিয়েছিল, তার বদলে তারা পেয়েছেন আনিস খানের মৃত্যু, গার্ডেন রিচ বহুতল ভেঙে পড়া, আরও অনেক কেলেঙ্কারি। এছাড়াও আর কি জানালেন শুভেন্দুবাবু, আসুন তা জেনে নিই।
মমতা ব্যানার্জির কাছে সংখ্যালঘু মুসলিম ভোট হলো তেজপাতার মতো, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। এটা তারা বুঝেছেন। তারা কি কি পেয়েছেন? 21 সালে ঝাঁক বেঁধে ভোট দিয়েছেন। 100টা মুসলিম ভোটের 91টা মমতা ব্যানার্জি পেয়েছেন। তারা কি পেয়েছেন? পেয়েছেন আনিস খানের মৃত্যু। আমতাতে মমতা ব্যানার্জির পুলিশ তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছে। তারা কি পেয়েছেন? রামপুরহাটের বগটুইতে ভাদু আনারুল মিলে সাতজন মুসলিম মহিলা এবং চারজন বাচ্চাকে শিকল তুলে পেট্রোল দিয়ে পুড়িয়েছে। তারা কি পেয়েছেন? ফুরফুরা শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকী, তার টুপি ধরে টেনেছে মমতা ব্যানার্জির পুলিশ কলকাতার রাজপথে এবং 39 দিন লালবাজারে তাকে আটকে রেখেছে। তারা কি পেয়েছেন? সম্প্রতি ববি হাকিম এবং শামস ইকবালের সৌজন্যে পাঁচতলা যে বাড়িটা চাপা পড়েছে, সেই গার্বেজের নিচে 10 জন পড়ে মারা গেছে, 10 জনই সংখ্যালঘু পরিবারের। এদের মৃত্যুর জন্য কলকাতা কর্পোরেশন, তৃণমূলের কাউন্সিলর, এলাকার এমএলএ তথা মেয়র, সর্বোপরি মুখ্যমন্ত্রী দায়িত্ব কি এড়াতে পারেন? আর ভারতীয় জনতা পার্টি কি করেছে? আমরা বগটুইতে 55 জন এমএলএ কে নিয়ে আমরা আগে পৌঁছেছি, আমরা আগে পৌঁছেছি, মমতা ব্যানার্জি পৌঁছায়নি। আমরা ভোট দেখে রাজনীতি করি না, আমরা মানবতার জন্য রাজনীতি করি। এবং নরেন্দ্র মোদীজি আমাদের শিখিয়েছেন, ভোটের সময় প্রতীক দল, আর ভোটের পরে বহুজন সুখায় বহুজন হিতায়, সকলের মঙ্গলের কাজ করতে হবে। এই নীতিতে আমরা বিশ্বাস করি। তাই সংখ্যালঘুরা দেরিতে হলেও বুঝেছেন যে বিজেপি মানে বিকাশবাদ, বিজেপি মানে সবকা সাথ সবকা বিশ্বাস। বিজেপি একটা জিনিস মনে করে, যে সংখ্যালঘু হোক সংখ্যাগুরু হোক, বন্দে মাতরম মন্ত্র স্বীকার করেন, দেশের জাতীয় সঙ্গীত গান, 26শে জানুয়ারি, 15ই আগস্ট পালন করেন, ভারত কোনো খেলায় জিতলে আনন্দ উল্লাস করেন, তিনি আমার ভাই, তিনি আমার আত্মীয়। ভারত তত্ত্বে যে বিশ্বাস করে, ভারত মাতাকে যে বন্দন করে, সেই রকম কারো ধর্ম, সম্প্রদায়, জাতপাত, কারোর সঙ্গে বিজেপির কোনো কর্মী বা আইডিওলজির বিরোধ নেই। তাই তারা আজকে আমাদের সঙ্গে আসছে। আমি রাজমাতাকে বলবো যদি কিছু
শুভেন্দুদা, আমি একটা কথা বলছি, 11টা লোকসভা কেন্দ্রে মানে সংখ্যালঘুদের, শুভেন্দুদা,
শুভেন্দুদা, সন্দেশ
চেয়ারম্যান অসীম ভাই এই যে স্টল বানিয়েছে, একতলা, দোতলা, তিনতলা, এ তো কৃষ্ণনগর শহরের মেন ড্রেনেজটাকে বন্ধ করে দিয়েছে। এখানে তো চোখের সামনে, দূরে তো যাওয়ার দরকার নেই। রানাঘাট তো 35 কিলোমিটার, কলকাতা তো 100 কিলোমিটার, চোখের সামনে যা করেছে। অতএব এরা সর্বভুক। প্রধানমন্ত্রীর পাঠানো 72 লক্ষ ইজ্জত ঘর শৌচালয় যারা খেয়ে ফেলে, তারা খেতে পারে না এমন কোন জিনিস নেই।